আপনি কারোর বাড়িতে যাবেন, বাড়িতে যাওয়ার পূর্বে তার তাকে সালামের মাধ্যমে তার থেকে অনুমতি চাইবেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে আয়াত বলেছেন, হ্যাঁ ইরশাদ করেছেন, যখন তোমরা কারোর বাড়িতে যাওয়া তখন তোমরা তার থেকে সালামের মাধ্যমে কি করবা, অনুমতি প্রার্থনা করবা। সে যদি সালামের উত্তর দেয় তাহলে বুঝবা তোমাদেরকে হ্যাঁ প্রবেশের অনুমতি দিয়েছে। এবং শুধু পরের বাড়িতে না, নিজের বাড়িতেও যখন তুমি প্রবেশ করবা তখন তোমাদের যারা আত্মীয় স্বজন বা আপনজন আছে তাদেরকে তোমরা সালাম দিবা। সালামের মাধ্যমে হ্যাঁ সালামের মাধ্যমে তোমাদের বাড়িতেও শান্তি বিরাজ করবে। খালি ঘরের মধ্যে আল্লাহ তাআলা কি করেছেন, সালাম দেওয়ার কথা বলেছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। যে এইভাবে যখন আপনি খালি ঘরে সালাম দিবেন, আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা ওই ঘরের মধ্যে কি করবে, মওজুদ থাকবে। আল্লাহ তাআলার যেই রহমতের ফেরেশতাগুলো ওই ঘরের মধ্যে থাকবে তারাই সালামের উত্তর দিবেন এবং সালাম দাতার জন্য দোয়া করবেন। এই সালাম দাতার দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা পরকালে তাকে জান্নাত দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, এজন্য আমাদের সালামের বহুল প্রচলন ঘটাইতে হবে। রসুল বলেছেন যে তোমরা তোমাদের ভিতরে সালামের বহুল প্রচলন ঘটাও, বহুল প্রচলন ঘটাও। আফসুস সালাম, তোমরা তোমাদের নিজেদের মধ্যে সালামের বহুল প্রচলন ঘটাও, ফাতাসলামু, তাহলে তোমরা নিরাপদ এবং শান্তিতে থাকবা। খেয়াল করেন ভাই, আল্লাহ তাআলা কত সুন্দর করে আমাদেরকে বলে দিয়েছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন। দেখেন, আমি আপনাদেরকে একটা ঘটনা শোনাই। হযরত মারুফ কারকি রহমতুল্লাহ আলাই, এই ব্যক্তি একজন সম্মানিত এবং বুজুর্গ ব্যক্তি ছিলেন, যিনি হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই তার দাদা পীর ছিলেন, অর্থাৎ তার শায়েখের পীর। তো এই ব্যক্তি একদিন বাইরে বের হয়েছেন, একজন পানি মানুষদেরকে পান করাইতেছেন। তো উনি বলতেছেন, যে ব্যক্তি আমার থেকে পানি পান করবে আমি তার জন্য দোয়া করব, শান্তির দোয়া করব। তখন এই মারুফ কারকি রহমতুল্লাহ আলাই, তিনি রোজা ছিলেন, তিনি পানি পান করছেন ওই ব্যক্তির থেকে, বলতেছেন যে আমি তো এই ব্যক্তি ব্যক্তি থেকে যদি আমি পানি পান করি তাহলে এই ব্যক্তি আমার জন্য দোয়া দোয়া করবে, শান্তির দোয়া করবেন। তো এই ব্যক্তি, এই মারুফ কারকি রহমতুল্লাহ আলাই এই পানি পান করা ব্যক্তির থেকে পানি পান করছেন এবং ওই পানি পান করা করনে করানেওয়ালা ব্যক্তি তাদের জন্য দোয়া করেছেন। এখন মারুফ কারখি রহমতুল্লাহ আলাই তার খাদেম বলতেছেন যে হযরত আপনি তো রোজা ছিলেন। বলতেছে আমি তো নফল রোজা ছিলাম, আমি নফল রোজাটা আমি পরে পরে কাজা করে নিতে পারবো, কিন্তু এই যে ব্যক্তি, এই ব্যক্তিকে তো আমি প্রতিদিন পাবো না, তার মাধ্যমে তো দোয়া করাইতে পারবো না বা দোয়া নিতে পারবো না, এই জন্য আমি আজকে রোজাটা ভেঙে তার থেকে পানি পান করছি, পরবর্তীতে আমি নফল রোজাটা কাজা করে নিতে পারবো। এই জন্য ভাই, একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য যে দোয়াটা করে, এই দোয়াটাও অনেক গুরুত্বপূর্ণ। এই ঘটনা দ্বারা আমরা বুঝতে পারি যে একজন মুসলমানের জন্য আরেকজন মুসলমানের দোয়াও অনেক গুরুত্বপূর্ণ। এই দোয়া অনেক গুরুত্বপূর্ণ। মুসলমানের দোয়া অনেক কার্যকরী বিষয়। দেখেন না, যখন কোনো ব্যক্তি ইন্তেকাল করেন, ইন্তেকাল করার পরে জানাজাকে সামনে নিয়ে বলে না যে আপনারা যদি, আপনাদেরকে যদি তারা সে কোনো ধরনের মনে কষ্ট দিয়ে থাকে আপনারা তাকে মাফ করে দিবেন। তারা যদি মনে করে যে না, এই ব্যক্তিকে আমরা মাফ করে দিছি, আল্লাহ তাআলাও তাকে মাফ করে দেন। তারা যদি এই শান্তির দোয়া করে, আল্লাহ তাআলা এই সমস্ত মানুষের দোয়ার বদৌলতে হতে পারে পরকালে তাকে জান্নাত দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য ভাই, কোনো মানুষের বদদোয়া করাবেন না ভাই, মানুষের বদদোয়া অনেক খারাপ জিনিস। কোনো মুসলমানের অন্তরে কষ্ট দিবেন না, কোনো মুসলমানের সাথে খারাপ ব্যবহার করবেন না, কোনো মুসলমানের সাথে এমন আচরণ করবেন না তার অন্তরটা যেন ঝাঁঝরা হয়ে যায়, তার অন্তরটা যেন বিদীর্ণ হয়ে যায়। এই জন্য যখন কোনো মুসলমানের সাথে দেখা হবে, সালামের মাধ্যমে মতবিনিময় করবেন। সম্মানিত ভাই বন্ধুগণ আমার, এইগুলো সালামের কথা।